মাত্র এক রাতে কিভাবে পা ফাটা থেকে মুক্তি পাবে আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। মাত্র একটি লেবু আর একটু যত্ন পা ফাটাকে চিরতরে মুক্তি করে দেবে। শীত আসলেই ত্বক রুক্ষ হয়ে যায় আর পায়ের গোড়া ফেটে যায় সবচেয়ে আগে। এই সময়টাতেই নিজের যত্নটা একটু বাড়াতে হয়, তাই অবশ্যই শীত আসার আগে আগে নিজের পায়ের যত্ন নিতে হবে একদম ঘরোয়া উপায়ে। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকের এই টিপস তোমাদের সাথে শেয়ার করব, একেবারে পা ফাটা চিরতরে মুক্তি করে দেবে। আমাদের পায়ের ত্বকটা শরীরের অন্য অংশের তুলনায় একটুখানি মোটা। শীতকালে যখন বাতাস শুকনো থাকে তখন ওই ত্বকে আর্দ্রতা কমে যায়। আবার সারাদিন জুতো বা স্যান্ডেল ধুলোবালি লেগে থাকে, ত্বক আরও রুক্ষ হয়ে যায়। ঠিকমতো ময়েশ্চার না দিলে পায়ের গোড়া ফেটে যায় আর ধীরে ধীরে সেটা ব্যথা বা ইনফেকশনেও পরিণত হতে পারে। তাই এই ঘরোয়া টিপস আমাদের পা ফাটা থেকে চিরতরে মুক্তি করে দেবে। তার জন্য একটা গামলাতে আমি নিয়েছি হচ্ছে উষ্ণ গরম পানি। পানিটা এভাবে নিতে হবে যাতে আমার পা একেবারে জলটাকে সহ্য করতে পারে। ওই অনুযায়ী জলটাকে গরম করে নিয়েছি। আর দিয়ে দিতে হবে হচ্ছে লেবু। লেবু কিন্তু ফাটা পায়ের জন্য দারুণ উপকারী। এতে আছে প্রাকৃতিক সাইট্রিক অ্যাসিড, যা মৃত ত্বক তুলে দেয় আর পায়ের গোড়া নরম করে। একসঙ্গে আমাদের রান্নাঘরের প্রয়োজনীয় উপাদান হচ্ছে লবণ, আর দিয়ে দিব হচ্ছে শ্যাম্পু। এখানে তোমরা যে কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করে নিতে পারো, তবে আমি এখানে সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, যেহেতু খুব কম খরচে হয়ে যায়, মাত্র 1 টাকাতেই পেয়ে যাবে। তার জন্য চেষ্টা করবে খুবই কম খরচে এই রেমেডিটা তৈরি করে নিতে। একসঙ্গে লেবু, লবণ আর উষ্ণ জল ব্যবহার করলে ত্বক পরিষ্কার হবে আর ব্যাকটেরিয়া মরে যাবে আর ত্বক আবার মসৃণ হয়ে উঠবে। আর শ্যাম্পু ব্যবহার করার কারণ হচ্ছে পায়ের যে আমাদের নোংরা ধুলোগুলো থাকে, শ্যাম্পু খুব সহজে এগুলো পরিষ্কার করে দেবে। তার জন্য এখানে যে কোনো ধরনের তোমরা শ্যাম্পু ব্যবহার করে নিতে পারো। শ্যাম্পু থাকলে আমাদের পা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি জলটাতে খুব ভালো করে সব কিছু এরকম মিশিয়ে দিচ্ছি। এবার এই উষ্ণ গরম পানির মধ্যে পাগুলো ডুবিয়ে দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট রাখবো। তবে চেষ্টা করবে সন্ধেবেলার দিকে বা রাতের দিকে এই রেমেডিগুলো করে নিতে। এতে করে কি হবে, আমরা একদিকে পা ডুবিয়ে অন্যদিকে আমরা হাতের যে কোনো কাজ করে নিতে পারবো, টিভি দেখা বলো বা মোবাইলে বা হাতের কোনো অন্য কাজ। তো প্রায় আমি 15 মিনিট রেখেছিলাম। তারপর এরকম একটা ব্রাশের সাহায্যে বা এই যে স্টোনটা থাকে এটা নিয়ে খুব ভালো করে আমাদের ঘষে নিতে হবে। এতে করে গোড়ালিটা যেহেতু আমরা 15 মিনিটের মতো ডুবিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে। তা এটা দিয়ে এরকম ঘষে নিলেই খুব সুন্দরভাবে আমাদের মরা চামড়াগুলো উঠে যায়। তবে এই পা ফাটা অনেক সময় শরীরে কিছু ভিটামিনের ঘাটতির কারণেও হয়ে থাকে, যেমন ভিটামিন এ, ই এবং সি, এইগুলোর ঘাটতি থাকলে আমাদের পা ফাটে। যেহেতু এই তিনটা ভিটামিন ত্বককে মসৃণ রাখে ও নতুন কোষ তৈরিতে সাহায্য করে, এইগুলো যখন অভাব হয় তখন ত্বক শুকিয়ে যায়, গোড়া শক্ত হয়ে যায়, ফাটতে শুরু করে। তাই খাবারের মধ্যে তো আমাদের ফলমূল, দুধ, ডিম, গাজর, বাদাম, এগুলো টক জাতীয় ফল, এগুলো তো খেতে হবে, এতে ভেতর থেকে পুষ্টি পাওয়া যাবে। আর তার সাথে এই ঘরোয়া উপায়গুলো আমাদের ব্যবহার করতে হবে।
লেবুতে বললাম সাইট্রিক অ্যাসিড থাকে, যা মৃত ত্বক তুলতে সাহায্য করে আর পায়ের গোড়া নরম করে দেয়। আর শ্যাম্পু আমাদের নোংরাগুলো তুলে দেয়। আর লবণ আর উষ্ণ জলের মিশ্রণে পা ভিজিয়ে রাখলে পা শুধু পরিষ্কারই হয় না, ত্বকও আবার মসৃণ হয়ে যায়। তাই বাইরে থেকে যত্ন নেওয়ার সাথে সাথে আমাদের ভিতর থেকেও পুষ্টি নিতে হবে। এই দুটো একসাথে নিলেই শীতের ফাটা পা থাকবে অনেক দূরে। শীত আসার সাথে সাথে আমাদের পায়ের যত্ন নিতে শুরু করতে হবে, না হলে এগুলো বেশি হয়ে গেলে আবার সময়টাও বেশি লাগে। এই পা ফাটার জন্য অনেক সময় দোকান থেকে দাম দিয়ে আমরা ক্রিম কিনে থাকি, কিন্তু ভালো ফল পাই না। এই রেমেডিগুলো তোমরা ব্যবহার করে দেখবে পা একেবারে সুন্দর মসৃণ আর কোমল হয়ে থাকবে। এবার আমি খুব ভালো করে ঘষে নিয়ে ঠান্ডা নর্মাল জলে এরকম পাটা খুব ভালো করে ধুয়ে নেব। এরপর আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে লেবুর রস। এখানে আমি একটা বাটিতে লেবুর রস নিয়েছি আর দিয়ে দিব হচ্ছে ভ্যাসলিন। এই ভ্যাসলিন আমরা যে কোনো কসমেটিক দোকানেই পেয়ে যাব। আর এই ভ্যাসলিন আমাদের পা ফাটার জন্য বা এমনি শীতের জন্য খুবই উপকারী। আমাদের ঠোঁট ফাটা বলো, হাত ফাটা বলো বা পা ফাটা, খুব ভালো এটা রেজাল্ট পাওয়া যায়। এই ভেসলিন তোমরা দোকান থেকে কিনে নিতে পারবে, খুবই কম খরচে পাওয়া যায়, 5 টাকা থেকেই শুরু আছে। ওই লেবু রসের মধ্যে এই ভেসলিন দিয়ে খুব ভালো করে হাতেই আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পায়ে অ্যাপ্লাই করব একদম সার্কুলার মোশনে। এরকম করে মাসাজ করতেই থাকবো, তাহলে আমাদের ব্লাড সার্কুলেশন হবে আর আমাদের পায়ের গোড়ালি একেবারে নরম থাকবে। এটা আমরা প্রতিদিন রাতে বা স্নান করার পরেও দিয়ে রাখবো কিছুক্ষণ। যেহেতু ভ্যাসলিন ত্বককে নরম করে, শুষ্কতা দূর করে এবং ক্ষতস্থানে দ্রুত আরাম দেয়, ফাটা পায়ের গোড়ায় নিয়মিত ভ্যাসলিন ব্যবহার করলে নতুন ত্বক তৈরি হয় আর পুরনো রুক্ষ ভাব ধীরে ধীরে মিলিয়ে যায়। তাই ঘুমানোর আগে সামান্য লেবু রসের সঙ্গে ভ্যাসলিন মিশিয়ে পায়ের গোড়ায় লাগিয়ে নাও, তারপর মোজা পরে নিলে সকালে দেখবে পা অনেকটা নরম আর আরামদায়ক লাগছে। এই রেমেডিটা আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন করব আর পা ফাটা থেকে চিরতরে মুক্তি পাবো। যখন আমাদের একটুখানি পা ফেটে যাবে তারপরে এই আমাদের পায়ের যত্ন নিতে শুরু করতে হবে। তাই ঘরে বসেই এই ছোট্ট রেমেডি করলেই কয়েকদিনের মধ্যে পায়ের ফাটার দাগ মিলিয়ে যাবে। আর তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পাটা কতটা পরিষ্কার হয়েছে। এরকম করে 10 থেকে 15 মিনিট হাতে সময় নিয়ে যদি আমরা এই কাজটা করে নিই তাহলে আর পা ফাটা নিয়ে কোনো চিন্তাই থাকবে না। কারা কারা এই রেমেডি ব্যবহার করে পায়ের গোড়ালি সুন্দর রাখো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও।